হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। এখন আমি কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ? একটা হলুদ কালারের শাড়ি পরেছি, ড্রেস পরেছি, কানে পরেছি, আর হাতে দেখো শাঁখা চুড়ি সব পরেছি। কেন সেজেছি? চলো, আজকে আমার বাপের বাড়ি যাচ্ছি। আমার মাসতুতো ভাইয়ের মেয়ের বিয়ে, তার মানে আমার ভাইজির বিয়ে, বিয়েতে যাচ্ছি। এখানে রেডি হয়ে গেছে, এখনও নামছে, ঘর থেকে আসছে, এখনও আসেনি। আমি উঠানে নেমে তোমাদেরকে ভিডিও করছি। দেখো সমস্ত জিনিস বার করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে নিই। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। যেহেতু এখন গিয়ে জলটা সইতে হবে, সবার সাথে গায়ে হলুদ টলুদ হবে, এর জন্য আমি এই ধরনের শাড়ি পরেছি। আর দেখো কি কি নিয়েছি এখানে। দেখো ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, গিফট টিফট নেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই যাবে রাত্রে, তা এখন তোমার দাদাভাই ডিউটি যাবে, তাই আমরাও এখানে এই গাড়ি করে যাব বলে রেডি হয়েছি। এখন আমার বৌমা টোমা নামছে, আসছে ঘর থেকে, ওপর থেকে নামছে, নেমে এবার যাব। সাথে থাকো, গিয়ে যতটুকু যা পারবো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা, এই নেল পালিশটা পরেছি, তোমাদের কেমন লাগছে দেখো। আর এইটা তো জানোই আমার সোনার আংটি, এইগুলো দেখতেই পাচ্ছ। আর এইখানটা দেখছো দাগটা, এটা তেলের ছিটা পড়েছিল রান্নার, তার জন্য একটু দাগ হয়ে গেছে, কিন্তু এই নেল পালিশটা পরেছি, কেমন লাগছে দেখো তো। সাথে থাকো।
বরণ ডালা সাজা হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজি যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজি যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে।
বন্ধুরা দেখতে পারলে আমার মাসির বাড়িতে বিয়ের সমস্ত বোনেদের দেখালাম, আর আত্মীয় স্বজন সবাই চলে এসছে। আর বোনরা বলো, মাসতো পিসতো যত যা বোন আছে সবাই এসেছে, সবাইকে দেখালাম। আর এখন আমি চলে এসেছি সরাসরি আমার বাপের বাড়ি। আমার মাসির বাড়ি থেকে 5 মিনিটও লাগে না, 3-4 মিনিট পথ। তা দেখো আমার বাপের বাড়িটা একটু দেখাই, আমার বড় বৌদিকে একটু দেখাই। যে আমার বড় বৌদি, এই ঘরটাতে আমার মা থাকে, এই যে এই ঘরে আমার মা থাকে, ওখানে আমার মাও রয়েছে, তোমাদের দেখালাম। আর রোদ্দুর বন্ধুরা, বাইরে কি দেখাবো, এই যে যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছ, ততদূর হচ্ছে আমার বাপের বাড়ির জায়গা। এটা বাড়ির জায়গা, এই যে বাড়ি, এই যে রান্নার জায়গা দেখতে পাচ্ছ। আর এই যে, আর এই ঘরটা হচ্ছে আমার বড় বৌদির ঘর, আর এইটা হচ্ছে ঠাকুর ঘর। এই হচ্ছে আমার বাপের বাড়ি। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বাপের বাড়িটা, তাহলে সাথে থাকো। আর কি কি বিয়ে বাড়িতে চলে যাব এখন, বৌদি আমরা সবাই যাব, সাথে থাকো। তারপরে গিয়ে যা হবে দেখাবো তোমাদেরকে যতটুকু পারবো।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে। আমি বদলে গেছি এক পলকে, হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে। আমি বদলে গেছি এক পলকে, এলো যে এলো খুশির লগন, এলো যে এলো।
দেখতে পারলে জল সইতে গেছে, পুরো রাস্তা ভ্রমণ করলাম, ঘুরলাম, ব্যান্ড বাজনা বাজলো, সব কিছু হলো। আর জল সয়ে এসে একটু নাচানাচিও হয়ে গেল দেখতে পারলে। তারপরে আমরা চলে গেলাম খেতে, খাওয়া দাওয়া সেরে এখন আমি আমার বাপের বাড়ি চলে আসলাম। এবার বাপের বাড়িতে কিছু ফুল গাছ তোমাদের দেখাই, একটু ফলের গাছ দেখাই, চলো। ফুল গাছ কি সুন্দর ফুল হয়েছে লাল লাল, আর এখানে গোলাপ, আর তুলসী গাছের তো বাগান হয়েছে, আর ওখানে লাল গোলাপ, আর এখানে দেখো কি সুন্দর মানে পিঙ্ক কালার সাদা মিশিয়ে, আর এখানে আবার দুটো তেলাকুচোর ফল হয়েছে। আর এখানে দেখো ফুল কিরকম লাল ফুল, তারপরে এই যে পিঙ্ক কালারের ফুল, আর আম গাছ টাছ তো আছেই, কলা গাছ টাছ। এবার চলো ফলের গাছ দেখাই। দেখো আবার নয়নতারা ফুল কত সুন্দর হয়েছে, আর এখানে নীলকণ্ঠ গাছ, আর এখানে সাদা টগর ফুল, শিউলি ফুল, কাঞ্চন ফুল, মানে এই সমস্ত বাড়িতে হয়েছে। আর তোমাদের চলো লিচু দেখো, দেখো কি হারে লিচু হয়েছে, দেখো গাছ ভর্তি। তোমাদের কতটা কি দেখাতে পারছি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ লিচু হয়েছে ভর্তি একদম পুরো গাছ। তাহলে তোমাদের আজকে আমার বাপের বাড়ির ঘোরা, গায়ে হলুদ, মানে ভাইজির গায়ে হলুদ কেমন লাগলো, তোমাদের যদি ভালো লাগে ওটা দেখে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আছে সেভাবে থাকবে আমার সাথে। আমার তোমাদের কমেন্ট খুব ভালো লাগে, তোমরা কমেন্ট করবে, আমার ভিডিও ছাড়া মানে ভিডিও করতেও আমার উৎসাহ বাড়ে, তোমাদের কমেন্টের আশা করে থাকি। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।
আর অঞ্জুদির বাপের বাড়িটা কেমন সেটাও একটু দেখে আমাকে কমেন্ট করো যে কেমন লাগছে। গাছে ভর্তি লেবু, লেবু গাছটা হয়েছে ভিতরের দিকে রয়েছে, এখন আমি ওইদিকে যেতে পারছি না, অনেক গাছ আছে। আর একদিন যদি পারি আমি এসে তোমাদের গাছ শেয়ার করবো, কত রকম গাছ আছে আমার বাপের বাড়ি, আনারস থেকে শুরু করে কোনো কিছু বাদ নেই। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থাকো। আর আমি বিয়ে বাড়ির আবার রাত্রের সিনটা দেখাবো তোমাদের অন্য ভিডিওতে, কেননা এই ভিডিওটা এমনিই বড় হয়ে গেছে, বুঝতেই পারছো। তাহলে টাটা, আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।